আমরা যারা বাজার থেকে ৪-৫ হাজার টাকা খরচ করে সিরাম কিনছি ত্বকের ব্যবহারের জন্য, ত্বকের সৌন্দর্যের জন্য, ত্বকের বিভিন্ন দাগ দূর করার জন্য, ত্বকের উজ্জ্বলতার জন্য, কিন্তু আমরা যদি ঘরে বসে সেটি তৈরি করতে পারি তাহলে কতই না ভালো হয়। তো এই যে সিরাম, এই সিরাম তৈরি করার একটা ফর্মুলা রয়েছে। মাত্র 3টি উপাদান ব্যবহার করে আপনি সিরাম তৈরি করতে পারেন সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো প্রথমটি হলো অ্যালোভেরা জেল 2 চা চামচ নেবেন। তারপরে অবশ্যই এটা উপকারী হবে, আপনারা নোট করে রাখতে পারেন এবং কি সময় পেলে আপনারা ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল 2 চা চামচ এবং কি আপনার গোলাপ জল 2 চা চামচ এবং কি ভিটামিন ই_ক্যাপ 2টি, ওটার মধ্যে যে তেল রয়েছে ওটি ভালোভাবে একসাথে তিনোটা মিলে মিক্স করবেন। ব্লেন্ডার হলে খুব ভালো হয়, তাহলে মিক্সটা ভালোভাবে হবে। তো এটি ব্লেন্ড করার পরে বা মিক্স করার পরে আপনি একটা সুন্দর কাঁচের বোতলে ভরে রাখবেন। এটা 7 দিন 10 দিন আপনি ফ্রিজে রেখে আপনি ত্বকে ব্যবহার করবেন। এখন বলতে পারেন এটা কোন সময় ব্যবহার করব। এটা অবশ্যই রাত্রে ঘুমানোর আগে আপনি ভালোভাবে মুখটা পরিষ্কার করে পানি দ্বারা, তারপরে আপনি এটা 2 থেকে 3 ফোঁটা ভালোভাবে একবার পুরা চেহারার মধ্যে ত্বকের মধ্যে ম্যাসাজ করে 15-20 মিনিট পর আপনি ধুয়ে ফেলতে পারেন। এভাবে যদি আপনি 2-3 মাস ব্যবহার করতে পারেন তখন দেখবেন যে আপনার চেহারা যে একটা কালচে ভাব ছিল সেটা দূর হয়ে যাবে, চেহারার মধ্যে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, গ্লো সেরকম একটা চকচকে তকতকে বলা হয়ে থাকে সেরকম একটা গ্লেজ দিবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।